গুড মর্নিং বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর সকাল সকাল ঠাকুরের আরতি দিয়ে দিনটা শুরু হলে তার থেকে ভালো কি হতে পারে বলো? আর তোমাদেরকে এই আরতি, আমার মায়ের করা আরতি সবটাই দেখাচ্ছি। আর এইভাবে আমাদের দিনটা শুরু হয়ে গেল। আর আমার হাজব্যান্ড অনেক ঠাকুরের ফুল নিয়ে আসে, তো আমার হাজব্যান্ড যে ফুল নিয়ে এসছে সেইটা দিয়ে খুব ভালো করে সাজিয়ে ঘর পেতে মা পুজোটা করছে। আর দীপ দিয়ে মাকে তো আমাদের ডেলি আরতি করাই হয়। আর আমি কিভাবে কি পুজো করি বা না করি সেগুলো দেখানো সম্ভব নয়, কারণ আমার ভিডিও কেউ করে দেওয়ার এখানে নেই। তবে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্বাস্থ্যকর ভেজ ডাল, যেটা খুবই healthy রেসিপি। আমি বলবো বাড়ির বুড়ো ও বাচ্চা, বয়স্ক, ইয়ং সবার জন্য এই স্বাস্থ্যকর রেসিপিটা তোমরা রাখবে এবং এটা অবশ্যই রাখবে। শুধু মাছ মাংসই থেকেই যে প্রোটিন পাওয়া যায় এরকম নয়, ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট সমৃদ্ধ আমার আজকের রেসিপি মিক্স ভেজ ডাল। এটা অবশ্যই তোমরা খেও এবং রেসিপিটা আমি যতটা সম্ভব তোমাদের শেয়ার করছি, দেখে নাও, শিখে নাও, এটা কিন্তু খুবই healthy.
এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাকা পেঁপে, চার টুকরো পটল, এই চারটে পটল, একটা ঝিঙে, দুটো আলু, একটা গাজর আর দুটো বিন। এটা দিয়ে আমি কি করব বলো তো? এটা দিয়ে একটা মিক্সড ডাল করব। মিক্সড ডাল কিন্তু healthy খাবার একটা, আর নাম্বার ওয়ান। আর দু নম্বর হচ্ছে যাদের কনস্টিপেশনের প্রবলেম থাকবে তারা কিন্তু এই ধরনের খাবার খেলে তাদের কিন্তু পেট সাফা সাফ ক্লিয়ার হবে। আর যারা এই সমস্ত খাবার খেতে পারো না তাদের জন্য বলবো একটু কষ্ট করে যদি অভ্যেসটা করতে পারো তাহলে তোমাদেরই ভালো হবে। আর এইটা কিন্তু খেতে যে বাজে হয় তা নয়, ডিপেন্ড করছে কিভাবে রান্নাটা করা হচ্ছে। ফোড়নটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কেউ যদি মাছ মাংস পছন্দ করে তাদের এই খাবারগুলো ভালো লাগে না, তাদের পেঁয়াজ রসুন দিয়ে বানালে এগুলো অনেক টেস্টি লাগে ডালটা। আর যাদের নিরামিষাশী, যারা নিরামিষ খাবার পছন্দ করে, সবজি পছন্দ করে, তাদের কিন্তু এমনি ভেজ ডাল ভীষণ ভালো লাগবে। মনে করে দেখুন না, একটু বিয়ে বাড়িতে গিয়ে ভাজা মুগের সবজি দেওয়া ডাল কি আমাদের খারাপ লাগে? আমরা তো মাছ মাংস সবই পছন্দ করি, কিন্তু ওটা আমাদের ফেভারিট। তো সেই জন্যে একটু যদি চেষ্টা করেন আমার মনে হয় এটা ভেজই আপনারা খেতে পারবেন। আমাদের ভেজই বানানো হয়, কারণ ছোটো থেকে আমরা ভেজ নন ভেজ সবই বড় হয়েছি। কিন্তু এখন এইটা আমরা আমি ভেজভাবেই বানাবো। এটা ভেজ নন ভেজ বোথ ওয়েতেই বানানো যায়, সেটা আপনাদের পরে একদিন দেখাবো। দেখুন কতটা সবজির খোলা বেরিয়েছে, এতটা সবজির খোসা বেরিয়েছে, তাহলে কতটা পরিমাণ সবজি হবে দেখুন। এতটা সবজি আছে আমার কাছে, এর মধ্যে আছে পটল, এর মধ্যে আছে ঝিঙে, এর মধ্যে আছে, আমার কাছে কিন্তু পেঁপেটা একটু পাকার দিকে হয়ে গেছিলো, ওই জন্যে এই পেঁপেটা একটু হালকা হালকা মানে লালচে টাইপের হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু কোনো অসুবিধা নেই, তরকারিতে কোনো টেস্ট আপনি ভালো করে বানাতে পারলেই হলো। আর এই তরকারিগুলোতে একটু জিরে দেবেন বেশি করে। আর আপনার এখানে দেখুন এটা গাজর দিয়েছি, এটা বিন দিয়েছি, এটা আলু, এখানে ঝিঙে, সবটাই আছে। তাহলে আমি কি দিচ্ছি, আলুতে আমার কার্বো কার্বো আমার আলুটা কার্বোহাইড্রেট আছে, আমার কার্বোহাইড্রেট পাবে। এই যে আলুতে কার্বোহাইড্রেট পাচ্ছে, গাজর, ভিটা এই ঝিঙে, পেঁপে, বিন, সব কিছুরই যা যা মানে পুষ্টিগুণ সবটাই কিন্তু আমার তরকারিতে আসবে। এবং এর মধ্যে আমি প্রোটিন অ্যাড করছি কিভাবে না, আমি আমার কাছে যত ধরনের ঘরে ডাল হবে, এই মুহূর্তে আমার কাছে বোধহয় সম্ভবত মুগ মুসুরি হবে, যদি অড়হর থাকে আমি অড়হরও দেবো। অল্প এইটুকুনি ডাল ভিজিয়ে এর সাথে মিশিয়ে দেবো, তরকারিটা অনেকটা বেড়েও যাবে। এবং এই যেটা বানাচ্ছি এটা আপনি ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, কোনো ব্যাপার নয়। এটাকে আমি ধুয়ে নেবো আর আমি তরকারির দিকে চলে যাব। এখন কুকার বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিটাও কাটা রেডি হয়ে গেছে, আর ডালটা একটু বাকি আছে, ডালটা ভেজাতে হবে, মানে ডালটা বার করতে হবে, ধুতে হবে। ভেতরটা শুকনোই আছে। এবার এখানে তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হলে এর মধ্যে একটু হিং দিয়ে দেবো। হিং দিয়ে দিলাম, তেলটা জ্বলে যাবে বলে সঙ্গে সঙ্গে সবজিটা দিয়ে দিতে হবে, সেই জন্য ওয়েট করতে পারলাম না, সবজিটা দিয়ে দিয়েছি। আর এই সবজিটা ভাজা ভাজা হবে যতক্ষণ না সবজি ভাজা থেকে একটা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, হিং, তেজপাতার একটা মিক্স ভাজা ভাজা গন্ধ বেরোবে, ততক্ষণ এই সবজিটাকে আমাকে ভাজতে হবে, তার আগে কোনো মশলা অ্যাড করা যাবে না। আর এদিকে আমি চটজলদি একটু ডালগুলো নিয়ে নিচ্ছি। আমার কাছে আমার কাছে মুগ ডাল ছিল, আর মুগ ডালটা কতটা পরিমাণ দেখুন, এই বড় কাঁশিটার এইটুকুনি নিয়েছি আমি, এর থেকেও কম নিই, কিন্তু আজকে আমি সকাল বিকেল দুবেলা এটাই চালাবো, সেই জন্য আমি একটু বেশি নিলাম। আমার কাছে মসুর ডালও আছে পরিমাণ মতো, তো আমি মসুর ডালও এইটুকুনি নেব। আর দেখুন এইটুকুনি অড়হর ডাল আছে, এই অড়হর ডাল থেকেও এক চামচ দু চামচ অড়হর ডাল অ্যাড করবো। সব ডাল দিয়ে আমার কাছে ঘরে যা বিউলি বাদে, আমার কাছে ঘরে যদি এই টাইমে মটর ডাল থাকতো আমি মটরও দিয়ে দিতাম। আমার কাছে কোনো বাছ বিচার নেই, তরকার ডাল থাকলে দু চার দানা তরকারও দিয়ে দিলাম। আপনি যতটা ডালের প্রোটিন অ্যাড করছেন সেটা আপনার পরিবারের জন্য ভালো, কারণ সবার খুব ভুল ধারণা যে মাছ মাংস থেকেই প্রোটিনটা পাওয়া যায়। আমার হাজবেন্ড বললো প্রোটিন ডেফিসিয়েন্সি হলে সেটা এমন অনেক পরিবার আছে যাদের হয়তো বাড়িতে মানে ভেজের মানে হয় আধিক্য হয়, তারা প্রোটিনটা পায় হচ্ছে আপনার নিউট্রিলা, পনির আর ডাল, এই তিনটে জিনিস থেকে খুব ভালো পরিমাণে প্রোটিন প্রোটিন পাওয়া যায়, আমার হাজবেন্ড বলেছে। কারণ উনি বাই প্রফেশন ফিজিওথেরাপিস্ট ডক্টর, ব্যাঙ্গালোরে বহু বছর প্র্যাকটিস করেছেন, এখন কলকাতার ধানবাদে প্র্যাকটিস করছেন। তা উনি আমাকে বললেন যে সব খাবারের মধ্যে ডালটাকে অ্যাড করে দাও, তাহলে ডালে একটা হিউজ পরিমাণ প্রোটিন থাকে, সেটা কিন্তু অ্যানিমাল প্রোটিন নয়, সেটা কিন্তু উদ্ভিজ প্রোটিন মানে আপনার প্লান্ট থেকে যেগুলো আমরা পাচ্ছি, তো এইগুলো মানে যদি আপনি অ্যাড করেন খাবারে, তো খাবারের পুষ্টিগুণটা বহুগুণ বেড়ে যাচ্ছে। আর এখন যে সমস্ত খাবারগুলো, সেই খাবারগুলোর কিন্তু পুষ্টিগুণ মানে মানব মানগত দিক থেকে খুবই খারাপ বিভিন্ন রকম কারণে, সেটা আমরা আর কি করব, আমাদের হাতে তো নেই। আমাদের এখানে রাজ্য সরকারকে সেটা দেখতে হবে কেন পুষ্টিগুণ খারাপ হচ্ছে। যেটা আমি দেখেছিলাম ব্যাঙ্গালোরে কিন্তু সমস্ত জিনিসটার ব্যাপারটা ওখানকার রাজ্য সরকার কিন্তু কন্ট্রোল করে। এখানে কিন্তু মানে সিএম মমতা ব্যানার্জিকে আমার এই ভিডিওর মধ্যে রিকোয়েস্ট রইল, উনি যেন মানে খাবারের পুষ্টিগুণটা উনি বিবেচনা করে, বিশেষ করে এই প্যাকেট মিল্ক যেগুলো আসছে এগুলোতে কোনো দুধই নেই। মানে আমরা তো গরুর দুধ খাই, তো আমরা বুঝতে পারি ওটা একটা মানে দুধই নয়। এটা যদি চ্যালেঞ্জ ছোঁড়া হয় আমার মনে হয় খুব ভালো হবে যে দুধটা ওটা দুধ আছে না আদৌ কি খাচ্ছি বোঝা যাচ্ছে না। তেমনি সেই বলছি প্রতি এখন অব্দি ডালের পুষ্টিগুণটা ঠিকই আছে, আর ডালের পুষ্টিগুণটা দিয়ে আমাদের ভরাতে হবে। আর কি কোন এটা ডাল ছাড়া আর কোন জিনিসটা আপনারা পুষ্টিগুণ পেতে পারেন সেইটা নিয়ে আমরা পরে একটা ভিডিও করব। কিন্তু আপাতত খাবারের মধ্যে মাছ মাংস যাই খাচ্ছেন ওটা অ্যানিমাল প্রোটিন পাচ্ছেন, কিন্তু আপনি মাছ মাংস বাদেও আপনি কিন্তু এই ডাল থেকে কিন্তু অনেকটা পরিমাণ প্রোটিন পাবেন এবং কত ধরনের ডাল আপনি খাবারে অ্যাড করতে পারেন এর উপরে একটা ভিডিও করব। এটা কিন্তু খুবই মানে সুস্বাস্থ্যর জন্য খুবই দরকার, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন খুব জরুরি। ডাল একটা রেডি করে রাখবেন এরকম মানে ডাব্বার মধ্যে, যার মধ্যে মুগ, মুসুর, অড়হর মানে সব ধরনের, আপনি চাইলে বিউলিও দিতে পারেন। আমি বিউলির ডালটা দিলে খুব হড়হড় করে বলে দিই না। তো যাই হোক, আমি আগের প্রসেসে চলে যাচ্ছি। ডাল কীভাবে অ্যাড করবেন সেটা তো বললাম, কি কিভাবে রান্না হবে সেটাও আপনাদের ভিডিও এক একদিন এক একটা দেখাবো। এখন যতটা সময় পাচ্ছি, কালকে তো ছেলের এক্সাম আছে, তো আজকে আমি এইটুকুই করতে পারছি, আপনাদের দেখিয়ে দিলাম, কারণ এটা আমার ঘরের বানানোই হচ্ছে, তো আপনাদের দেখাবো না কেন। আর যেটা সুস্বাস্থ্যের জন্য জরুরি, আমি চাইবো আমাদের বেঙ্গল সব হেলথ রিলেটেড কোনো ইস্যু না আসুক। আর হেলথ রিলেটেড অনেক ব্যাপারই আছে বেঙ্গলের যেটা ঠিক নয়, আমরা লক্ষ্য করেছি ব্যাঙ্গালোরের সাথে বেঙ্গলকে কম্পেয়ার করে এখানেও অনেক ব্যাপার আছে যেগুলো যাই হোক আমার টনসিলের ভিডিওটা একটু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টনসিলের ভিডিওটা আপনারা শুনলেই বুঝতে পারবেন ব্যাঙ্গালোরের ডক্টর এখানকার মেডিকেশন সম্বন্ধে কি বলতে চাইছে। এবং এটা নিয়ে আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা ব্যাঙ্গালোরে গিয়েও ডক্টরদের সাথে কথা বলতে পারেন, ওনারা কি বলছেন আর এখানকার ডক্টররা কি বলছেন। আমি কোনো ডক্টরকেই খারাপ বলছি না, কিছু বলছি না, কিন্তু এখানে যে ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো মোর ডেঞ্জারাস, মানে আপনি মানে ভাবতেও পারছেন না। যাই হোক, ওষুধ খাওয়ার থেকে যদি খাবার দিয়েই ওষুধ খাওয়াটাকেই বন্ধ করা যায় তা সেটা কেমন হয়, সেই জন্যই আমার এই চেষ্টা। এই একটা স্বাস্থ্যকর ডাল আপনারা অবশ্যই ডায়েটে রাখবেন। এটা আমি ছোট থেকে বেদাঙ্কে রাখছি বিভিন্নভাবে, যেহেতু আমি ব্যাঙ্গালোর, ধানবাদ, কলকাতা তিনটে সিটির ওপর দিয়েই সবসময় যাতায়াত করেছি। ইভেন আমি ইউপিতেও গেছি, ওখানেও কিন্তু আমি নোটিস করেছি ওরা বিভিন্ন ধরনের আইটেম দিয়ে সবজি বানায়, যেগুলো আপনারা ভাবতে পারেন পানি ফলের সবজি বানায়, শসার সবজি বানায়, ইউপির লোকেদের আমি দেখেছি। তো আমি বিভিন্ন ভ্যারাইটি আমি নোটিস করি এই ভিডিও আর এই ধরনের রান্নাগুলোকে আমি প্রেফারেন্স দিচ্ছি, যে প্রত্যেকটা স্টেটেরই একটা নিজস্বতা আছে, তাদের নিজস্ব স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা আছে, নিজস্ব খাবার আছে, সেইগুলো থেকে আমরা যদি একটু একটু করে কালেক্ট করি, আমাদের স্বাস্থ্য কিন্তু অনেক রিচ হয়ে যাবে, আমরা কিন্তু অনেক মানে স্বাস্থ্যবান হয়ে যাব। ঠিক আছে, তো চলা যাক নেক্সট প্রসেসে। এর মধ্যে আমি একটু সামান্য অড়হর ডাল আর সামান্য মসুর ডাল অ্যাড করছি। দেখুন আমরা সকালে অলমোস্ট যতটা ডাল ব্যবহার করি ততটাই দিয়ে দিয়েছি, কারণ এটা আমার দুবেলার লাগবে খাবারটা। আর আমার এত সময় নেই আজকে যে আমি আপনাদেরকে সব ব্লগ বুঝিয়ে বোঝাবো, প্লাস আমি রান্না করবো, প্লাস আমার ছেলের পরীক্ষা আছে, বসতে হবে। তো সেই কারণে আমি এটা আপনাদের দেখাচ্ছি যে আপনারা যখন করবেন তখন অবশ্যই ডালটা একটু কম নেবেন, একবেলারই করবেন। আমার আজকে আর দুবেলা রান্না করা সম্ভব নয়, সেই জন্য আমি এই ডালটাও দিয়ে দেবো এই সবজিটার মধ্যে। এখন তো সবজি ভাজা ভাজা হয়েই গেছে। আপনারা যে কোনো ভেজিটেবল রান্না করার সময় দেখবেন মশলাটা যেন ভালো কষা হয়ে যায় আর তার গন্ধ যেন, কাঁচা গন্ধ যেন না থাকে, তাহলে কিন্তু আপনার রান্নাটা খুবই সুন্দর হবে। সে আপনি ভেজ রান্নাই করুন কি নন ভেজ রান্নাই করুক, অনেকে আমি দেখেছি কাঁচা মশলার উপর দিয়ে তরকারি বানায়, মানে they prefer this type of food, but আমি একদমই পছন্দ করি না মশলা কষা। অনেকে আবার সবজি ডাল সব সেদ্ধ করে নিয়েও করে, সেটাও ভালো হয় খেতে, কিন্তু ওটা আমার খুব পানসে লাগে, মানে কিছু টেস্ট লাগে না ওটাতে। মানে আমার সবজিটা কষা না হলে একদমই ভালো লাগে না। আমি সব সময় সবজি কষিয়ে রান্না করি। আর দেখুন ওটা একদম কম আঁচে হচ্ছে, আমার এখানে কিন্তু গ্যাসের ওয়েস্টেজও হচ্ছে না, কম গ্যাস ইউজ হচ্ছে। কিন্তু আপনি যদি তার সবজির মাথায় ঢাকা দিয়ে দেন আরও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি সবজির মাথায় ঢাকা দেবো না। তার একটাই কারণ, সবজির মাথায় ঢাকা দিলে সবজিটা ভ্যাত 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 করবে, ঠিক করে ভাজা হবে না। তো আমাকে দেখতে হবে সবজিটা যেন প্রপারলি ভাজা হয়। এখন আমার এটা ডালটা ভাজা হয়ে গেছে, আর আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তবে তার আগে নোটিস করবো যে আমার কতটা কি ভাজা হলো এদিকটা। দেখুন কত কম তেলে করছি, তাও কত সুন্দর মানে এটা হয়েছে। আমার কিন্তু সবজি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি গ্যাসটাকে বাড়াচ্ছি, কারণ আমি ডালটাকে দেবো। আপনি কমিয়েও করতে পারেন, আমার তো অভ্যেস হয়ে গেছে সেই জন্য আমি কমা বাড়া সবেতেই করতে পারি। এই ডালটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়বো। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, একটু টেম্পারেচারটা হাই করে নিলাম, এবার কমিয়ে দেবো। কমিয়েও দিলাম আমি গ্যাসটা। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এবার পুরো ডালটা দিয়ে দিয়েছি, আর এবার এটাকে একটু ভেজে নেবো যাতে কোনো ডালের গন্ধ না থাকে, কোনো সবজির গন্ধ না থাকে, নাথিং। সবজির গন্ধটা আমার অলমোস্ট চলেই গেছে। আর দেখুন কম তেলে, কম তেলে করেছি। দেখুন ভেজিটেবলের নিজস্ব কিন্তু অয়েল থাকে, কম তেলে আপনি রান্না করুন, কিচ্ছু হবে না, টেস্ট কিছু হবে না। আপনার যদি মনে হয় একদম কম তেলে ভালো করে রান্নাটা করে নিয়ে আপনি লাস্টে পুরো ফোড়নটা দিতে পারেন। আপনি অনেক ধরনের ফোড়ন ইউজ করতে পারেন, সেইটা নিয়ে পরে ভিডিও করব। আপনি আগে এটা বানানোটা দেখে নিন কিভাবে করা হচ্ছে, তারপরে একদিন আমি কিভাবে এর মধ্যে কত ধরনের ফোড়ন ইউজ করা যাবে সেটাও আপনাদের তার উপর একটা ভিডিও করে দেবো।
ওদিকে আমার ভাজাটা হচ্ছে মশলাটা, এটা এই পর্যায়ে আমি কম আঁচেও করতে পারি, কিন্তু আমি কম আঁচে এই পর্যায়ে আমি ঢাকা দিয়েও করতে পারি, কিন্তু আমি ঢাকা দিয়ে এখন করছি না। আর এদিকে দেখুন এটা কি করছি বলুন তো, এটা হচ্ছে জিরেটাকে আমি ভেজে নেবো। আমার জিরে ভাজাটা শেষ হয়ে গেছে, সেই জন্য ভালো করে দেখুন এটা আমার জিরে ভাজা। আর এই জিরেটাকে একটু ভেজে নেবো, কারণ আমি মশলায় ভাজা মশলা দিই, জিরে ভাজা, ধনে ভাজা, মানে গুঁড়ো করে দিই। এটাকে আমার হয়ে শেষ হয়ে গেছে, সেই জন্য এটাকে চেষ্টা করব একটু গুঁড়িয়ে নিতে। ঠান্ডাও করতে হবে, আর আজকে সময়ও নেই, কিন্তু কি করব, মশলাটা ছিল না। আমার হাজব্যান্ড ধানবাদ গেছিলো, আর ও একটু পরিমাণে জিনিস কিনতে ভালোবাসে। আমি যদি দশ গ্রাম পঞ্চাশ গ্রাম কুড়ি গ্রাম কিনে আনি হবে না, ওকে একটু বেশি করে ওর কিনতে ভালো লাগে, তো আমি একটু বেশি করেই ভেজে নিচ্ছি। যাই হোক যাই হোক একটু বেশি করে ভাজবেন, নাহলে মিক্সিতে ঘুরে না, সেই জন্যে আমি একটু বেশি করেই ভাজি। এটা মিক্সিতে ইজিলি ঘুরে যাবে। এখন আমাকে বাড়িয়ে ভাজতে হচ্ছে, যদিও ওটা বাড়িয়ে একদম গ্যাস খুবই কম, এটা কোনো অসুবিধে কিছু নেই। এটা বাড়িয়ে ভাজলেও কম গ্যাসে আমি করছি। জাস্ট একটু অল্প করে ভেজে নেবো, আর কিছু করার নেই এটাতে আমার। নিয়ে একটু স্মেল বেরিয়ে যাবে, আমি বন্ধ করে দেবো। জিরেটা ফোড়নেও লাগে, প্লাস আপনার বিভিন্ন রকম মশলাতেও লাগে। ননভেজ তো অনেক খেয়েছেন, আমাদের কলকাতা স্টাইলে খেয়েছেন, বাইরের স্টাইলে খেয়েছেন, অনেক তো রেসিপি ট্রাই করেছেন। এবার একটু ভেজ রেসিপি ট্রাই করে দেখুনই না কেমন লাগে। ভেজ খাওয়া খুবই healthy, তাতে রোগ কম হবে আপনার শরীরে, আপনার বডি থেকে সমস্ত যে প্রবলেম, যে মানে ধরুন আপনার বডিতে মানে আপনি ধরুন চিকেন মাটন এগুলোর উপরে আছেন, তো এটাতে আপনি দেখুন কনস্টিপেশন হচ্ছে, আপনার অনেক রকম প্রবলেম হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু হবে না। কেন ভুল করছেন? একটু ডায়েটে কিছু এটা রুটি বা তরকারি দিয়ে না খেলেও আপনি এক বাটি খেয়ে নিন না, ভালোই লাগবে, কিছু ক্ষতি নেই এটাতে। এটা আপনার স্বাস্থ্যের হানি করবে না, স্বাস্থ্যটাকে ভালো করবে। আর বেশি দিন খাটবেন কি করে যদি স্বাস্থ্যই ভালো না থাকলো? তবে আমার শ্বশুরবাড়িতে ধানবাদে যেরকম খাটে ওরম পরিশ্রম আমি করতে পারবো না, কারণ আমি যতটা করি মানে আমাদের বিভিন্ন রকম মানে দিকে ইয়ে তো অনেকই চাপ। দেখুন এখানে একটু হলুদ নিয়ে নিয়েছি, অল্প লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু ধনের গুঁড়ো নিয়েছি, আর এই জিরেটা যেটা ভাজছিলাম সেটা ভাজা হয়ে গেছে। আর এটা হাফ স্পুন জিরে গুঁড়ো নিয়ে নিলাম, দ্যাট মাছ। এটার মধ্যে জল ঢেলে দেবো আর দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এখন একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, আপনারা এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমার টমেটো বেশ ভালো লাগে তাই টমেটো দিই। টমেটোর সাথে সাথে আমি নুনটাও দিয়ে দিই, যখনই টমেটো দিই তার সাথে আমি নুন অ্যাড করে দিই। আর এটাতে যা পরিমাণ নুন লাগবে পুরোটাই আমি অ্যাড করে দিয়েছি। মশলাটা ভালো করে গুলে নেবেন, মশলাটা ভালো করে গুলে নেবেন এবং গুলে নিয়ে এবারে এই মশলাটা ওইটাতে অ্যাড করে দেবেন।
মশলাটা অ্যাড করে দেওয়ার পরে ভালো করে নেড়ে দিয়েছি এবং এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য চলে যাব। কিচ্ছু হবে না, চিন্তা করবে না। টমেটো আর নুন আছে, ওর থেকে জল বেরিয়ে যাবে, সবজিরও জল আছে, নুন পড়ে গেছে, তো আর কোনো চিন্তা নেই, আর পোড়াপুড়ি কিচ্ছু হবে না। দিয়ে আমি দু মিনিটের জন্য ওদিকে চলে যাব, ছেলে কি করছে দেখ।
আর এদিকে দেখো মায়ের পুজো হয়ে গেল, বৃহস্পতিবারের পুজো, আর মা পুজো করছে। যে কদিন মাকে পাওয়া যায়, মাকে দেখলে বাবাকে দেখলে আমার খুব কষ্ট হয়, সবসময় মনে হয় বয়স হয়ে গেছে। যতদিন ঠাকুর কৃপা করে ওদের সুস্থ রাখেন, আমার কাছে রাখেন, যতদিন ধরে রাখতে পারি। এই সম্পদ তো আর কোনোদিনও ফিরে পাবো না, চলে গেলে খুবই কষ্ট হয়। যাই হোক, ঈশ্বর মা তারা আমার আমার মাকে বাবাকে ভালো রাখুক, যতদিন পারে আমার কাছে রাখুক, এইটুকু নিয়েই বেঁচে আছি। কত সুন্দর করে পুজো করে দেখুন, সারাটা জীবন কিন্তু এই পুজো করেই কাটিয়ে দিয়েছে, জীবনে কোনো শখ আহ্লাদ কিছুই করেনি।
মামা, আমি যে ওয়েফারটা খেলাম শেষ হয়ে গেল।
আর এদিকে দুষ্টুটা
দেখো কটা,
কতগুলো খেতে বারণ করলাম না আমি?
একটা ওয়েফার খাবে বলে বলছে।
মাত্র দুটো পড়ে আছে এবার।
আর ওদিকে চলুন মশলাটা কষা হলো কিনা দেখি, রান্নাঘরে কী অবস্থা আমার মিক্স ভেজ ডালের।
এখানে আরেকটু মশলাটা কষাতে হবে, আর একটু কাঁচা গন্ধ যাবে, তারপরে জল ঢেলে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে মিক্স ভেজ ডাল। আপনারা প্রথমে, আর আমি দেখাতে পারছি না, প্রথমে আপনারা একটা সিটি দেবেন, বড় আছে, তারপরে কম আছে, দুটো সিটি দেবেন কি একটা সিটি দেবেন। যদি গোটা গোটা বেশি গলা না খেতে চান তাহলে একটাই কম আছে সিটি দিয়ে দেবেন, আর যদি একটু গলা খেতে পারেন তাহলে টেস্টটা বেশ ভালো হয়, একটু ঘাটা ঘাটা ডাল আর তরকারিতে, ওটা মা ঠাকুমাদের পুরোনো দিনের ঘন্টর মতো স্বাদ হয়। সেইটার ক্ষেত্রে আপনারা যদি করতে চান তাহলে একটু ঘেঁটে দেবেন তরকারিটাকে, বা ডাল আর সবজিগুলো সমেত, তাহলে কিন্তু ওটাও একটু আলাদা ধরনের মা ঠাকুমাদের টেস্ট লাগবে। আজকের জন্য এই পর্যন্তই, আর পরের দিন আবার দেখা হবে। এতটা লম্বা ব্লগ করার জন্য খুবই দুঃখিত। এবার দেখুন এখানে আমি এখানে জলটা ফুটতে দিয়ে দিয়েছি, মশলা কষা হয়ে গেছে আর জল দিয়ে দিয়েছি, আর এটা ফুটবে, আর ফুটে গেলেই আমি কুকারটা বন্ধ করে দেবো।
আজকে আমার একটু তাড়া আছে, তাই ফোটার আমি অপেক্ষা করতে পারলাম না। আমার এখানে বড় আছে, একটা সিটি হবে, আমি কুকারটাকে বসিয়ে দিলাম। আর এই সিটিটা হয়ে গেলে আবার কম আছে, আমি দুটো সিটি দেবো, দিয়ে আমার ডাল কমপ্লিট হয়ে যাবে। অত দূর অব্দি আর আপনাদের দেখাতে পারলাম না। টাটা, বাই বাই, এই পর্যন্ত। আবার কালকে দেখাবে একটা নতুন ব্লগে। আর রোজই বলছি, এখন একটু ইরেগুলার ব্লগ পাবেন, টাইমলি পাবেন না এবং একটু দেরি হবে, তার জন্য মার্জনা করবেন। এবং আজকের মতো vedangsmom শুভ্রার ব্লগ এখানে end. Bye bye, see you tomorrow. খুব ভালো থাকবেন।